এবার অরুণা বিশ্বাসের মুখে থুতু ছেড়ে মারার কথা বলেন চিত্রনায়িকা পরীমনি। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার সঙ্গে সংহতি জানিয়ে রাজপথে নেমেছিলেন শোবিজের একদল তারকা শিল্পী। কথা বলেছেন বিগত সরকারের নানা অন্যায় এবং অত্যাচারের বিরুদ্ধে। আবার একদল শিল্পী ছিলেন নীরব ভূমিকায়। তারা দলীয় ট্যাগে শিক্ষার্থীদের বিপক্ষে কথা বলেছেন, অবস্থান নিয়েছিলেন সরকারের পক্ষে। খুলেছিলেন আলো আসবেই নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও। সম্প্রতি সেই গ্রুপের বেশ কিছু স্ক্রিনশট ভাইরাল হয়েছে। তার মধ্যে একটি স্ক্রিনশটে দেখা যায়, আন্দোলনকারীদের ওপর গরম পানি ঢেলে দেওয়ার কথা বলেছেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। এদিকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে অভিনেত্রী অরুণা বিশ্বাসের গরম জল দিলেই হবে কথায় ঘৃণা উগড়ে দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। অরুণাকে নিয়ে প্রকাশিত একটি সংবাদ মাধ্যমের ফটোকার্ড শেয়ার করে নিজের ফেসবুক পেজে তিনি লিখেছেন, অমানুষ লোভী, এত হিংসা নিয়ে কখনোই শিল্পী পরিচয় বহন করা যায় না, ধিক আপনাকে থু। মুহূর্তে পরীমনির এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। তার পোস্টের কমেন্ট বক্সে নাসরিন পারভিন নামের একজন লিখেছেন, তাকে শাস্তির আওতায় আনা হোক। জাহিদ হাসান লিখেছেন, এরা যে কবে মানুষ হবে। সুজন মাহমুদ খান লিখেছেন, এজন্যই তোমাকে ভালোবাসি পরি। তাহসান হাবিব নামের আরেকজন লিখেছেন, উনাকে আইনের আওতায় এনে গরম পানি দেওয়া হোক।